আরে সৌমদীপ না, কেমন আছিস?
কে? আরে প্রতীক যে, এই যে ভাই, ভালোই আছি। তোর কি খবর?
খবর বলতেই চলছে একরকম। তোর সাথে সেই কলেজের পর দেখা, কতদিন পর দেখা হলো বল। সত্যি মাঝখানে কতটা সময় পেরিয়ে গেছে। তারপর চাকরি বাকরি ফ্যামিলি সব ঠিকঠাক?
হ্যাঁ রে, অনেকদিন পর দেখা। হ্যাঁ, চাকরি বাকরি সংসার এইসব নিয়ে কেটে যাচ্ছে, বাড়ি গাড়ি। তোর হাতে ওটা কি রে? দেখি দেখি। আরে বাবা, বিপ্লব দীর্ঘজীবী হোক। এ কি ক্ষুদিরাম হয়ে গেলি নাকি ভাই? নিশ্চয়ই ধর্মতলা থেকে ফিরছিস।
ব্যঙ্গ করছিস, ব্যঙ্গ কর। হ্যাঁ রে, ধর্মতলা থেকেই ফিরছি। একটা প্রতিবাদ সভা ছিল, সেখান থেকে ফিরছি।
বটে, প্রতিবাদ সভা। তা কিসের প্রতিবাদ? শীতকালে কেন বৃষ্টি হচ্ছে, গঙ্গায় কেন জল বইছে, এইসব কিছু? এখন তো আবার কথায় কথায় প্রতিবাদ একটা ফ্যাশন হয়ে গেছে। হোক প্রতিবাদ, যোগ প্রতিবাদ, এসব কত কিছু আর কত দেখবো।
দেখ, ব্যঙ্গ করছিস ব্যঙ্গ কর, তবে আমার মতে দিনের শেষে সবারই আয়নার সামনে দাঁড়ানো উচিত। সে ছোট হোক বড় হোক, যে কোনো অন্যায়েরই প্রতিবাদ করা উচিত বলে আমি মনে করি।
আরে থাম থাম, প্রতিবাদ এখন একটা ফ্যাশন স্টেটমেন্ট হয়ে গেছে। ফেসবুকে প্রতিবাদ, টুইটারে প্রতিবাদ, সোশ্যাল মিডিয়াতে ফলোয়ার্স বাড়ানোর জন্যই প্রতিবাদ করছে সবাই বলে তো আমার মনে হয়।
দেখ, লোকজনের প্রতিবাদের নানান ধরন হতে পারে। কেউ গান গেয়ে প্রতিবাদ করতে পারে, কেউ কবিতা লিখে প্রতিবাদ করতে পারে, আবার কোনো প্রতিবাদ সভা থেকেও প্রতিবাদ হতে পারে। এবার কোনো গায়ক যদি তার প্রতিবাদের অংশ হিসেবে একটা গান করে, আর সেই গান যদি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, তবে কি দোষ গায়কের?
তো কি হবে সব প্রতিবাদ প্রতিবাদ করে? লাভ কিছু হচ্ছে? দিনের শেষে যা হওয়ার সেটা তো হচ্ছেই নাকি?
তুই লাভ ক্ষতির হিসেব দেখছিস সৌমদীপ? তুই সত্যি সময়ের সাথে সাথে কত কিছুই বদলে যায়। তুই না সেই ছেলে যে কলেজের কালচারালে দেশলাই কাঠি আবৃত্তি করে লোকের বুকে আগুন জ্বালিয়ে দিয়েছিলি? তুই না সেই ছেলেটা যে কিনা ছোট বড় যে কোনো অন্যায়ের প্রতিবাদে গর্জে উঠে বলতিস, বিপ্লব দীর্ঘজীবী হোক?
সে যাকগে, থাক সব পুরোনো কথা, সে অন্য সময় ছিল, অন্য পরিস্থিতি ছিল। এখন এসব প্রতিবাদ প্রতিবাদ করে আমার সেটেল লাইফ, চাকরি, এসব ঘেঁটে দেওয়ার কোনো ইচ্ছে আমার নেই। কিন্তু তুই তো আমার প্রশ্নটা এড়িয়ে গেলি, কোনো লাভ হচ্ছে প্রতিবাদ করে?
কার লাভ, কিসের লাভ? আমি জানি না কোনো লাভ ক্ষতির হিসেব। আমি শুধু জানি নিজেকে বিকিয়ে না দিয়ে মেরুদণ্ড সোজা রেখে অন্যায়ের প্রতিবাদ করতে হয়।
দুর্বল শোষিত নিপীড়িত হচ্ছে সবলের ক্ষমতার জোরে, প্রতিবাদ চাই। সংখ্যালঘু অত্যাচারিত হচ্ছে, পড়ে পড়ে মার খাচ্ছে, প্রতিবাদ চাই। যোগ্য নিজের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে অযোগ্যের ক্ষমতার বলে, প্রতিবাদ চাই। অপরাধী নিজের ক্ষমতার প্রভাব খাটিয়ে যে কোনো শাস্তি থেকে নিজেকে মুক্ত করছে, তার প্রতিবাদ চাই। এই তো চারদিকে দেখছিস, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে, আর শাসকের রাজনীতির জাতাকলে পড়ে যুদ্ধের বাজারে প্রাণ হারাচ্ছে সাধারণ মানুষ, তার প্রতিবাদ চাই। আমি সমস্ত অন্যায়ের প্রতিবাদে ছিলাম, আছি এবং থাকব।
আচ্ছা, সে না হয় থাকবি, বেশ করবি, কিন্তু কি লাভ হবে তাতে?
একবার আয়নার সামনে দাঁড়া সৌমদীপ, খুঁজে নে নিজের বিবেককে, খুঁজে নে নিজের পুরনো সত্তাকে। একবার জোরে উঠে বল, সেই যেমন কলেজের কালচারালে বলতিস, আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি।
আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি, এত নগণ্য হয়তো চোখেও পড়ি না, তবু যেন মুখে আমার উসখুস করছে বারুদ, বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস। আমি একটা দেশলাইয়ের কাঠি। মনে আছে সেদিন হুলুস্থুলু বেঁধেছিল, ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন। আমাকে নিতান্ত অবজ্ঞা করে না নিভিয়ে ছুঁড়ে ফেলায় কত ঘরকে দিয়েছি পুড়িয়ে, কত প্রাসাদকে করেছি ধূলিসাৎ। আমি একাই একটা ছোট্ট দেশলাই কাঠি। এমনি বহু নগর বহু রাজ্যকে দিতে পারি ছারখার করে, তবুও অবজ্ঞা করবে আমাদের। মনে নেই এই সেদিন আমরা জ্বলে উঠেছিলাম সবাই এক বাক্সে, চমকে উঠেছিলে। আমরা দেখেছিলাম তোমাদের বিবর্ণ মুখের আর্তনাদ। আমাদের কি অসীম শক্তি তা তো অনুভব করেছো বারংবার, তবু কেন বোঝো না আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটে পকেটে। আমরা বেরিয়ে পড়বো, আমরা ছড়িয়ে পড়বো শহর থেকে গঞ্জে, গ্রামে, দিগন্ত থেকে দিগন্তে। আমরা বারবার জ্বলি নিতান্ত অবহেলায়, তা তো তোমরা জানোই। কিন্তু তোমরা তো জানো না কবে আমরা জ্বলে উঠব সবাই শেষবারের মতো।
সাবাস ভাই, এই তো সেই একই আগুন, সেই একই তেজ। এই সৌমদীপ আমার চেনা। ফিরে আয় ভাই, ফিরে আয়, নিজের কাছে ফিরে আয়। এ সময় দ্রোহের সময়, বড় কঠিন সময়।
ভয় হয় রে, ভয় হয়। হারানোর ভয়, সেটেল লাইফ হারানোর ভয়, সোশ্যাল স্ট্যাটাস হারানোর ভয়। আর আমি একা প্রতিবাদ করেই বা কি হবে? আমার একার দ্রোহ কি এমন বদল আনবে?
যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও অভাগা, কেউ কথা না কয়। যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়। যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। কিসের ভয়? তোর পরের প্রজন্মকে শিখিয়ে যাবি না দ্রোহের ভাষা? এই পৃথিবীকে একটু জঞ্জাল মুক্ত, কলুষ মুক্ত করে যাবি না?
যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে বার্তা পেলুম, সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার, জন্মমাত্র সুতীব্র চিৎকারে। খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত, কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সেই ভাষা। পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের, পরিচয়পত্র পড়ি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আবর্জনা পিঠে চলে যেতে হবে আমাদের। চলে যাব, তবু যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরব জঞ্জাল, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার।
তবে আর দেরি কেন? কিসের অপেক্ষা?
আজ বাড়ি যাই ভাই, অনেক দেরি হলো। খুব ভালো লাগলো অনেকদিন পর দেখা হয়ে। আবার একদিন নিশ্চয়ই কথা হবে।
জমছে এক পাহাড় অসহ্য অবিচার, স্তব্ধ হয়েছিল তারা ব্যস্ততা হাজার। তাই যে নাই খেয়াল পেছনে দেয়াল, যে যেমন সে নিচ্ছি মেনে নাম দিয়ে কপাল। কেউ মরণ কাল, কেউ ভয়ে কাতর, কেউ বা নিরুপায় অসহায় হয়ে পাথর। আর কবে, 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 আর কবে কণ্ঠ শক্তি পাবে? আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে? আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়? আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে? আর কবে, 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 আহা, আর কবে, আর কবে, আহা।
বিপ্লব দীর্ঘজীবী হোক। ইনকিলাব জিন্দাবাদ।
বিপ্লব দীর্ঘজীবী হোক।
ইনকিলাব।